কি দোকানে সবই তো আছে নাকি?
এখন আর কোথাও যাবেন?
মোটামুটি
মাল বাকি আছে? আচ্ছা, ডেট ওভার কিছু রাখেন না আবার, ছোট ছোট বাচ্চারা আছে। হ্যাঁ, দেখে দেখে রাখবেন, ভালো ভালো জিনিস রাখবেন।
ডেট ওভার জিনিস রাখে না।
ঈদের মধ্যে ওনারা বাড়ি ঘর ভেঙে নিয়েছে, আমি সেলা থাকতেই ঈদ করতে পারিনি।
ঈদ করতে পারেন।
উপরে নীলাকাশ, নিচে বিস্তৃত জলরাশি। ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলছে নৌকা। আজ আমাদের গন্তব্য চর দলিকা। ঘুরে ঘুরে দেখব চরদলিকার মানুষের জীবন বৈচিত্র্য।
কয়টা ছাগল তোমার? তিনটা ছাগল। কি খাওয়াও ছাগলকে, ঘাস নাকি? এগুলা কি খাইতেছে? শসা।
নিজের ছাতাটিকে রক্ষা করার এ এক আপ্রাণ চেষ্টা। এদিকে আমাদের মাঝি ভাই বেয়ে চলছে তার শখের নৌকাটি। চর থেকে ছাগল নিয়ে আসছে আমাদের এক কিশোরী বোন। এ যেন চরের প্রতিদিনের ছবি।
ভাঙনের শিকার কেমন হন আপনারা এই চরে?
কৃষি কৃষি কাজ করে।
এই চরে কি নদী ভাঙ্গন আছে?
ওই দূরে আছে।
আচ্ছা, এমনি মানে সাধারণ মানুষ ফসল ফলায় আবাদ মৌসুম করে কেমন আছে?
জি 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 জি, সব আল্লাহ দিলে ভালো আছে।
ভালোই তো আছে নাকি? ভালোই আছে।
30টা বাড়ি নদী ভাঙ্গন বাকি আছে।
আস্তে আস্তে ঘর আস্তে আস্তে উঠাইতেছে মনে হয়।
জি জি, দুইটারে উঠাইছে। ওই যে ওই যে এই পাশ তো দেখা যাবে ঘরগুলো, এই যে এই পাশ তো দেখা যাবে
যে বাড়িগুলা ভাঙছে এরা কোথায় ছিল?
ওই নদীর ওই পাশে,
ওই চরটার নাম কি?
মধ্যে চরের মধ্যে হাটবাড়ি চর।
হাটবাড়ি চর।
জি, এইখানে দাঁড়াইছে ঘর নদী ভেঙে গেছে আর কি।
ওইখান থেকে এসে এখানে নতুন করে যারা এখানে আসে নদী ভাঙা মানুষ, সবাই কি এখানে আশ্রয় পায়, থাকতে পারে?
হ্যাঁ থাকতে পারে, আমি আইসে থাকাই লাগে, তাছাড়া তো উপায় নাই। নদীর ভিতরে তারা বাইকে যেতে পারবে না, বুঝলেন না?
চাইলে কি ওরা যে কোনো চরেই যায় বাড়ি করতে পারে?
জি, তাইকে দেয়। ওই যে আমাদের হতে এটা চর, আমাদের চরে আসতে হয়, অন্য চরে গেলে তো দিবে না, জায়গা দিবে না। তাদের জমি একজনের জমিকে আরেকজনের দেয়। ওই যে বাড়িগুলো, ওই যে ওই যে ওই যে ওই যে লাল বাড়ি দেখছেন নদীর সাইডে এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নদীর সাইড।
চরের মানুষগুলো অত্যন্ত আন্তরিক। আমরা ক্ষুধার্ত বলে আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছে।
ওই যে
এটা কিন্তু আমাদের জন্য একেবারে নতুন নয়। আমরা যেখানেই যাই, যে চরেই যাই, কিছু না কিছু আপ্যায়ন আমাদেরকে করে থাকে। এটি কোনো টাকার বিনিময়ে নয়, এটি ভালোবাসা থেকে।
এরা সারাদিনে কত টাকার মাছ মারে এরকম?
যাই।
এই 4-5 জন মিলে 2000 মারলে তো আসলে এইভাবে পোষায়।
দইয়ের রাজধানী খ্যাত জেলা বগুড়া। বগুড়া জেলার নদীবেষ্টিত উপজেলা সারিয়াকান্দি। 432.55 বর্গ কিলোমিটার আয়তনের উপজেলা সারিয়াকান্দি। সারিয়াকান্দিতে রয়েছে ছোট বড় বহু চর, এরই একটি চরদলিকা। নাগরিক সুবিধা বঞ্চিত এই চরে 150টি পরিবারের বসবাস। একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মসজিদ। প্রতিষ্ঠান বলতে এই এতটুকুই। একটি শিশু জানে না সে প্রাথমিকের গণ্ডি পেরিয়ে কোথায় উচ্চশিক্ষার জন্য যাবে, তার ভবিষ্যৎ কোথায় বা কিভাবে লেখা।
কোনরকম খালি চরের মধ্যে শো থাকি ভাই।
একটি অসুস্থ রোগী জানে না তার কোথায় চিকিৎসার ব্যবস্থা হবে, সে আদৌ কি কোনো চিকিৎসা পাবে।
হ্যাঁ ঠিক জি
এই চরদলিকা নাগরিক সুবিধা থেকে অনেক দূরে।
সন্তান কয়টা? জি, সন্তান মুরব্বী কি আপনার?
আব্বা হয় আমার।
হ্যাঁ, চেহারা অনেক মিল আছে।
মানে যে বিকালে বসে না সকালে বসেন সেই বাতাস এখানে।
সব দিয়ে নিবেন?
দুপুরের আহার শেষে গৃহিণী তার বাচ্চাদের নিয়ে বসেছে, গল্প করছে তার জীবন নিয়ে। আমরা মুগ্ধ হয়ে শুনছিলাম তার জীবনের গল্প। এই চরদলিকায় শত প্রতিবন্ধকতা থাকলেও এখানের মানুষ অত্যন্ত সুখী জীবনযাপন করে। অল্পতে তারা নিজেকে সুখী মনে করে। আমরা এখন যে বাড়িটিতে অবস্থান করছি, এই বাড়িগুলো একসময় অন্য একটি চরে ছিল। নদী ভাঙনের কবলে পড়ে তারা চরদলিকায় আশ্রয় নিতে বাধ্য হয়েছে।
আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম চেল্লার। আজকে দেখি যে আমার ছেলে ফেলে ভাইয়েরা ভাগি জুগি সব 8টা 10টা বাড়ি না ওই চর ভেঙে নদীর মধ্যে পড়ে গেছে গা।
কদম আলী চাচার মতো আরও 30টি পরিবার এই চরদলিকার নতুন সদস্য। ভিটে মাটি হারিয়ে তারা স্বপ্ন দেখছে নতুন কিছু করার। আমরা এখন যাব চরদলিকার একমাত্র প্রাথমিক বিদ্যালয়ে, দেখার চেষ্টা করব বিদ্যালয়টির পরিবেশ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চরদলিকার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান দলিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই দলিকা প্রাথমিক বিদ্যালয় 1974 সালে প্রতিষ্ঠিত হয়, যা 2013 সালে জাতীয়করণ করা হয়।
ভাই, এখানে কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
300-র মতো ভাই ছাত্র।
300-র মতো।
জি
তো এই স্কুলে কোন সুবিধাটা সরকার থেকে দিলে আপনাদের মনে হয় এলাকার ছেলেপেলে আরো ভালো পড়াশোনা করতে পারবে?
ভাই, এখানে এখন মনে হয় যে খুবই গরিব এলাকা, বুঝছেন। আমাদের স্কুলে এখন ছাত্রদের জন্য কিছু অনুদান দিলে ছাত্ররা হয়তো লেখাপড়া করতে পারবে। হ্যাঁ, এটাই আমার আবেদন আর কি। গুরু হইলো ওই দোকানদার।
আপনাদের গরু? কয়টা গরু আছে? এই কয়টাই না?
কয়টা গরু?
চারটা গরু।
কয়টা গরু? কয়টা? চারটা না পাঁচটা? পাঁচটা।
পাঁচ।
আছি, ভালোই আছি, কিন্তু বর্তমান ভালোই আছি। এখন নিজের এলাকায় গেছিলাম, ভেঙে চুরে গেছিলাম, এসব জমা জমি আমার যে দেশে আছি এই দেশে আমার জমা জমি কিছুই নেই, করবার মতো কোনো জায়গাই নেই।
আমার দেখা সবথেকে পরিচ্ছন্ন চর এই চরদলিকা। এই চরদলিকার মানুষের মাঝে অভাব অনটন থাকলেও চরদলিকার মানুষ খুবই গোছানো। এই অঞ্চলের মানুষ কৃষি এবং গবাদি পশুর উপর পুরোপুরি নির্ভরশীল। কিছু মানুষ মৎস্য শিকার করলেও তাদের মূল পেশা ফসল ফলানো। চরদলিকার প্রতিটি মানুষের বাড়িতে একটি করে নৌকার উপস্থিতি, কারণ কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থা নেই, নৌকার উপরই তাদের পুরো যোগাযোগ ব্যবস্থা নির্ভর করে।
এই পাশে তাহলে 30টা পরিবার।
জি, ওইখানে বাড়ি সব তিনের ভাগ নেয়, তিনের এক ভাগ মানে জমি আলা নেয়, দুই ভাগ যে করে তার পোষায় না, মনে হয় যে এক ভাগ খরচই জায়গা চলে, আর অল্প হালকা কিছুটা পয়সা থাকে, ওটাতে বাজার খরচ খাইতে জুলুম যায়, বুঝছেন?
পোষায় না। হুম। হ্যাঁ হ্যাঁ, তারপরও আসলে করতে হয়, কারণ
হ্যাঁ, করাই লাগে, তাছাড়া তো
এখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ। তারা নিজেরাই আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল এ বাড়ি থেকে ও বাড়ি।
এই এর মধ্যেই বুঝছেন 30টা বাড়ি ওই নদীর।
ভাই, এই চরে আপনাদের বর্তমানে আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি ভাই।
আপনারা কি কোনো ধরনের এই যে বর্ষা মৌসুমে নদী ভাঙনের শিকার হন?
হ্যাঁ অবশ্যই নদী ভাঙবে, মনে হয় যে নদী ভাঙনের শিকার হয় লাগবে, কারণ আমাদের দেখা যায় যে একটা নদী এক জায়গায় বাড়ি হলে 2 থেকে 3 বছর থাকা যায়, তারপরে আবার ভাঙ্গে আবার অন্য দিক চলে যেতে হয়, বুঝছেন?
এইভাবে প্রতি বছর বাড়ি ভাঙাটা তো একটা কষ্টের ব্যাপার, একই সাথে একটা খরচেরও ব্যাপার।
হ্যাঁ, এটা একটা জি অনেক টাকা পয়সা খরচ হয় ভাই। হ্যাঁ,
এটার জন্য কি সরকারি ভাবে আপনাদের কি কোনো ধরনের খোঁজ খবর নেয়?
বর্তমানে আমাদের কোনো খোঁজ খবর নাই যে এর মধ্যেই আমাদের 30টা বাড়ি ভেঙে আসছে ভাই। ভাই আইসা এই যে দক্ষিণ পাশে ওই যে রাস্তার মাথা তারা আছে, হ্যাঁ বাড়িঘর এখনো উঠাই নাই, কতগুলো উঠাইছে কতগুলো উঠাই নাই, ওই অবস্থায় এখনো পড়ে আছে ঘর দুয়ার, অনেক ক্ষতি মানে হয়েছে তাদের।
তো এমনিতে এই এলাকার মানুষজন তো সবাই কৃষির সাথে জড়িত, কৃষি ছাড়া অন্য কি করে এখানকার মানুষ?
জি জি, এখানকার লোকজন হয়তো এই যে মাছ টাছ মারে আর এই ফসল টসল করে, এইটাই। হ্যাঁ, কৃষিকাজ, মানে সবাই কৃষিকাজ করে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
চরের প্রকৃতি অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর এবং আকৃষ্ট হওয়ার মতো। এই চর একদম সাজানো গোছানো, স্বপ্নের মতো, ঠিক আপনার কল্পনার মতো। এ চরের মানুষ যতটা সুন্দর, চরের প্রকৃতি যেন তার থেকে আরও বেশি সুন্দর। এই চরের প্রকৃতি, মানুষের জীবনযাপন, মানুষের কর্মচঞ্চলতা আপনাকে মুগ্ধ করবে।
এটা রান্নাঘর না?
এই চর আপনাকে কাছে টানবে, শহর থেকে গ্রামে আনবে।
আপনার এই চরের নামটা একটু বলবেন।
আমাদের চর নাম চরদলিকা।
চরদলিকা। এখানে সর্বমোট কতগুলো পরিবার বসবাস করে?
১৫০ পরিবার।
১৫০ পরিবার। এই মানুষগুলোর জন্য কি এই এলাকায় কোনো বাজার আছে?
না, আমাদের এখানে কোনো বাজার নেই।
আপনারা যে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো লাগে, বাজারের জিনিসপত্রগুলো, এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
সারিয়াকান্দি থেকে অথবা মানিকদের বাজার।
মানিকদার বাজার থেকে। আপনারা কি প্রতি সপ্তাহে একবার বাজার করেন নাকি প্রতিদিন
প্রতি সপ্তাহে সারিয়াকান্দি যাই, আর কিছু বাজার লাগলে মানিকদের বাজারে যাই।
মানিকদারে যান? আচ্ছা, তো আপনাদের এখানে যে ছেলেপেলেগুলো আছে ওরা কোথায় পড়াশোনা করে?
আমাদের গ্রামের সরকারি বিশ্ব প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয় আছে, ওখানে করে।
প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। তো এইখানের
এখানে 5 পাস করে কিছু ছেলেপেলে বাইরে চলে যায়।
আর অধিকাংশ যারা আছে এরা কি ওই পর্যন্তই পড়াশোনা নাকি
এখানে কোনো, হ্যাঁ, অধিকাংশ প্রায় এই জায়গাতেই কৃষিকাজে জড়িত।
পরবর্তীতে কৃষিকাজের সাথে জড়িত হয়ে পড়ে? তার মানে এই অঞ্চলের মানুষ বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত।
কৃষি শতকরা 80% লোক, 90% লোক কৃষি।
মাঠে কি আপনাদের নিজস্ব জমি জমা আছে?
না, এখানে আমাদের নিজস্ব কোনো জমি নেই।
আচ্ছা, ঠিক আছে।
এ যেন এক মায়ার চর। এ চর রূপ বদলায়, রং বদলায়, বদলায় না শুধু চরের মানুষের ভাগ্যরেখা। কৃষি এবং গবাদি পশু পালন করে তারা প্রতিনিয়ত চেষ্টা করছে ভাগ্য পরিবর্তনের, কিন্তু ওই যে ভাগ্য, তার পরিবর্তন হয় না।
আপনারা নদী ভাঙনের শিকার কেমন হয়?
2 বছর 3 বছর পর পর ভাঙতে হয় বাড়ি, গড়তে হয় নতুন জায়গায়। এই ভাঙা গড়ার খেলায় মানুষগুলোর ভাগ্য যেন প্রকৃতির উপর ছেড়ে দিয়েছে।
আসেন, আমরা একটা নিউজের কাজে আসলাম।
প্রকৃতি যখন যেভাবে তাদের ডাক দিয়েছে, তারা সাড়া দিয়েছে।
চর দলিকা, তাহলে এটা কি বগুড়ার মধ্যে?
প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ভেঙেছে ঘর, আবার নতুন করে বেঁধেছে সংসার। এ যেন চরের মানুষের এক নিষ্ঠুর নিয়তি।
ছোট ভাই, ভেড়া কি তোমাদের? কাদের? কয়টা ভেড়া এখানে?
ঘোড়ার গাড়িকে বলা হয় চরাঞ্চলের জাহাজ, কারণ পণ্য পরিবহনের জন্য এই ঘোড়ার গাড়ির কোনো বিকল্প নেই। ঘোড়া তার ছোট্ট বাচ্চাকে নিয়ে চলছে গহীন চরের উদ্দেশ্যে। পণ্য পরিবহন করে ঘরে ফিরবে ঠিক সন্ধ্যাবেলায়। এবার আমাদেরও ফিরতে হবে। ফিরতে ফিরতে আমরা উপভোগ করব নদী পাড়ের মনোমুগ্ধকর দৃশ্যগুলো। নদীতে ছুটে চলছে নৌকা, আর নদী পাড়ে বিস্তর চরণভূমিতে গবাদি পশুর এ যেন এক অভয়ারণ্য। নদীপথে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমার ঠিক মনে পড়ল চরের মানুষের কথা, যে মানুষগুলোর জীবন একটু আগেই আমি দেখে এসেছি। দুঃখ, কষ্ট, দুর্দশা আর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ সব মিলে অপরূপেই চর দলিকা। প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।